আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা করব হচ্ছে A2 আরেকটা গ্রামার, যেটা হচ্ছে perfekt mit haben, অর্থাৎ অতীতকাল, যেটা হচ্ছে haben verb দিয়ে শুরু হয়। হ্যাঁ, আমরা জানি haben verb হচ্ছে একটা হিলফস ভার্ব, অর্থাৎ sein এবং haben হচ্ছে দুইটা হিলফস ভার্ব। এটার মধ্যে একটা হচ্ছে কি perfekt mit haben, অর্থাৎ আমরা perfekt haben দিয়ে, যেটা হচ্ছে মূলত যেই ভার্বগুলোতে হচ্ছে মোশন নেই, এগুলোতে মূলত বেশিরভাগ habenটা ইউজ হয়, অর্থাৎ ডাটিভ ভার্ব বলা যায় একটা, যেটাতে হচ্ছে কোনো মোশন নাই, কিচ্ছু নাই, এটার মধ্যে কোনো কি নাই, গতি নাই, মুভমেন্ট ভার্ব না। এটাই হচ্ছে মূলত haben, অর্থাৎ haben mit perfekt, অতীতকালের সাথে haben, হিলফ ভার্ব mit অতীতকাল, haben Hilfsverb mit perfekt। ওকে, আমরা যদি perfekt এখানে দেখি, ওকে, আমরা যদি এখানে perfekt দেখি, অর্থাৎ অতীতকাল দেখি, যেমন vor einer Stunde মানে কি এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে, এখন না বা এক ঘন্টা সামনে না, এক ঘন্টা আগে, অর্থাৎ কি এক ঘন্টা পিছনে।
আরেকটু জুম করেন।
Gestern গতকাল, এটাও কি পিছনে। Vor zwei Wochen 2 সপ্তাহ আগে। Vor fünf Jahren 5 বছর আগে। এগুলা কি সব perfekt। Präsens jetzt এখন, heute আজ। এগুলো কি ছিল? সব অতীতে ছিল, পারফেক্টে ছিল। আর এটা কি আজকে, jetzt এবং heute আজকে। অতীতে ছিল ফ্রাইটাগ, আজকে হচ্ছে কি সামস্টাগ। এটাও একটা বিষয়। ওই দিন সে হচ্ছে অনেক বিজি ছিল, কাজ টাজ করে উনি সব ফাটাই বলতেছিল। ওই দিন ওনার কি ছিল? আরবাইটস্টাগ ছিল। আজকে হচ্ছে ওনার কি Wochenende, Samstag, উনি হচ্ছে খুবই ফাউলেন, খুবই আরাম করতেছে। আমরা যদি প্রশ্নের দিকে দেখি, Was hast du gestern gemacht? তুমি গতকাল কি করেছো, কি করেছিলে, গতকাল কি করেছিলে? Was hast du gemacht? এই যে habenটা কি এখানে আসছে না? haben, haben do এর সাথে কনজুগাশন হয়ে কি হইছে? hast হইছে। আমরা জানি do এর সাথে কোনো কিছু কনজুগাশন হলে শেষে st যোগ হয়, এটাই হইছে। haben হয়ে গেছে hast। Was hast du gestern gemacht? এটা একটা বেফ্রাগে হইছে, অর্থাৎ প্রথম বেফ্রাগে আসছে, এরপর হচ্ছে হিলফসভার্ব, সাবজেক্ট এবং এক্সেট্রা, আর শেষে আসছে কি পারফেক্টটা। machen, machen থেকে আসছে কি gemacht। এতটুকু তো আমরা জানি। আর এটা ছিল perfekt। এখানে এটা আসছে was machst du heute, তুমি আজকে কি করছো। এটা হচ্ছে তুমি গতকাল কি করেছো আর আজকে কি করছো। এটা কি আজকে, অর্থাৎ এখানে কোনো অতীতের কোনো কি কিচ্ছুই নেই। Was machst du heute? তো এখানে কোনো habenও আসে নাই। যখনই অতীতকালে আমরা যাব তখনই হিলফসভার্বের প্রয়োজন হবে, হোক সেটা haben অথবা এটা sein। আমরা হয়তো নেক্সট ক্লাসেই sein নিয়ে আলোচনা করব। ওকে, তারপর ich habe 10 Stunden gearbeitet, আমি 10 ঘন্টা কাজ করেছি। Ich habe 10 Stunden gearbeitet। Arbeiten, arbeitet হয়ে গেছে কি gearbeitet হয়ে গেছে কি এটার arbeiten-এর perfekt gearbeitet।
Gearbeitet.
আর ich haben, haben এর সাথে ich এর কনজুগেশন হলে আমরা জানি habe হয়। Ich habe 10 Stunden gearbeitet, আমি হচ্ছে কি 10 ঘন্টা কাজ করেছি। আর এখানে কি বলছে heute arbeite ich nicht, আমি আজ কাজ করছি না। এই যে এটাই যে ওই দিন সে অনেক কাজ করছে আর আজকে কি সে কাজ করছে না। Dann habe ich ein Brot gegessen, তারপর আমি কিছু রুটি খেলাম বা আমি একটা রুটি খেলাম, রুটি খেয়েছিলাম, gegessen খেয়েছিলাম। Dann habe ich ein Brot gegessen। এখানে dann Subject একটা নুল পজিশন না, এটা একটা সাবজেক্ট একটা পজিশন দখল করছে, পজিশন 1, তারপর habe, তারপর হচ্ছে ich।
Gegessen.
আমরা এখানে বলতে পারতাম ich habe ein Brot gegessen, কিন্তু এখানে ডানটা যেহেতু আসছে তার জন্য সাবজেক্ট কি পরে চলে গেছে। Dann habe ich ein Brot gegessen. Ich esse im Restaurant. যে সে হচ্ছে তারপর কিছু রুটি খেয়েছিল বা একটা রুটি খেয়েছিল, আর এখন হচ্ছে সে কি ich esse im Restaurant, আমি রেস্টুরেন্টে খাবো বা রেস্টুরেন্টে খাই, খাচ্ছে।
রেস্টুরেন্টে খাচ্ছে।
আর বলে ich habe auch einen Tee getrunken, এবং আমি কিছু চাও পান করেছিলাম। Ich habe auch also einen Tee getrunken, আমি কি চাও পান করেছিলাম। আর ich trinke ein Glas Rotwein, আমি এক গ্লাস রেড ওয়াইন পান করি। অর্থাৎ এটা বর্তমানে চলতেছে। তারপর বলতেছে dann habe ich geschlafen, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বলতেছে dann gehe ich tanzen, তারপর আমি নাচতে যাব। Heute ist mein Geburtstag, আজকে আমার জন্মদিন। তাহলে এগুলা ছিল সব অতীতকালে, অতীতকালের সাথে হাবেটা আসছে, কারণ এখানে একটারও কি মুভমেন্ট ছিল না। সে করেছিল, কাজ করেছিল, gegessen খেয়েছিল, trinken করেছিল, schlafen করেছিল, এখানে একটা তো কি কোনো মুভমেন্ট ছিল না। কিন্তু এখানে যদি ধরেন কোনো ড্রাইভিং থাকতো, কোথাও যাওয়া থাকতো, কোথাও উড়ে যাওয়া থাকতো, তখন এটা sein হয়ে যেত। কিন্তু এখানে কোনো কিছু ছিল না, মুভমেন্ট ছিল না, তার জন্য hast হয়েছে, haben verb হয়েছে। ওকে, এখানে বলছে die meisten Verben benutzt man in der Vergangenheit mit dem Perfekt.
Perfekt.
বেশিরভাগ ক্রিয়াগুলা অতীতে কি হয়? অতীতকালের জন্য কি perfekt হিসেবে ব্যবহৃত হয়। অতীতকালে যাইলেই কি হবে? Mit dem perfekt.
Vergangenheit অর্থ কি?
Vergangenheit মানে হচ্ছে অতীতকাল। Der Vergangenheit মানে হচ্ছে কি? অতীতকাল। বুঝতে পারছেন? Der Vergangenheit.
জি।
আর ইন্ডিয়া আর
এই বড় বড় ভাই, বড় বড় যখন
হ্যাঁ হ্যাঁ বিটে।
ভাই, যখন বড় বড় কিছু নতুন ওয়ার্ড আসবে একটু কাইন্ডলি ওগুলার একটু অর্থ বললেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হচ্ছে, আমি তো ভাববো যে আপনারা এগুলা পারেন, তখন আপনারা বলবেন ভাই এটা বলেন, আমি তখন বলে দিব। আর in der Vergangenheit অর্থাৎ অতীত, এটা এখন আমাদের ভবিষ্যৎ জানতে হবে। In der Zukunft মানে হচ্ছে কি ভবিষ্যৎ, অর্থাৎ der Zukunft মানে হচ্ছে ভবিষ্যৎ, Zukunft। Okay. Okay, das Perfekt von den meisten Verben bildet man mit haben plus Partizip perfekt. যখন মানুষ perfekt করতে চায়, meisten Verben bildet man mit haben। যখন perfekt অতীতকালে যাবেন, বেশিরভাগ ভার্বগুলাই হবে কিসের সাথে? haben এর সাথে প্লাস partizip perfekt, তারপরে হবে কি perfekt। এখন এখানে একটা কি চিত্র আছে, Position 2 এবং এন্ডে partizip perfekt, যে was hast du gestern gemacht। এই যে habenটা হচ্ছে সবসময় Position 2 থাকবে আর এন্ডে চলে যাবে কি partizip perfekt। আর এই হাসটা কনজুগেশন হবে কি সাবজেক্টের উপরে। যে was, এটা হচ্ছে B-Frage, এখানে ich habe, এটা ইসের সাথে কনজুগেশন হইছে, আর hast কিসের সাথে হইছে? Du এর সাথে হইছে। Dann habe, এই যে ইসটা কিসের সাথে হইছে? ইসের সাথে habe হইছে। Du hast কিসের সাথে হইছে? Du এর সাথে হইছে। অর্থাৎ আমরা খুঁজবো সাবজেক্ট। অর্থাৎ আমি যদি বলি যে আমি আপনাদেরকে গতকাল পড়িয়েছিলাম, হ্যাঁ, ich habe gestern Ihnen gestudiert, হ্যাঁ, বা studieren, তাহলে এটা কি হবে? বা আপনাদেরকে আমি পড়িয়েছিলাম বা আমরা পড়েছিলাম, তখন ওইটা কি হয়ে যাবে? আপনাদেরকে যেহেতু আমি কোথায় যাচ্ছি, আপনাদেরকে যাচ্ছি, তাহলে এটা কি haben হয়ে যাবে। আর আমি যেহেতু, তাহলে ich habe। যদি আমরা বলি যে আমরা গতকাল পড়েছিলাম, যে wir haben, হ্যাঁ, বা gestern wir haben, gestern haben wir gestudiert, gestudiert, studiert। ওকে, তারপর এখানে যদি আমরা দেখি ich habe, কারণ ইসের সাথে আমরা জানি haben এর কনজুগেশন ইসের সাথে habe, zehn Stunden gearbeitet, ওই জিনিসটাই বারবার আবার এখানে আসছে, এটা নিয়ে আর করার কিছু নাই। ওকে, তারপর এখন যদি আমরা বাক্য তৈরিতে যাই তাহলে হচ্ছে মূলত বিষয়টা পুরোপুরি আসবো।
বলছে schreiben Sie Sätze, Sätze হচ্ছে বাক্য তৈরি করতে বলছে। এর একটা সাবজেক্ট আছে, এর সাথে আমরা জানি কনজুগেশন haben হয়ে যায় er hat, er hat, er hat am letzten Wochenende gearbeitet।
আর Arbeitet.
সে গত সপ্তাহে কি করেছিল? কাজ করেছিল। তারপর কি আছে? Ich
Habe.
Ich habe.
habe meine Freunde lange nicht gesehen। যে
Gesehen.
আমি আমার gesehen, gesehen, হ্যাঁ, ich habe meine Freunde lange nicht gesehen।
এনটা উচ্চারণ হবে না?
আমি আমার বন্ধুদেরকে কি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে কি দেখি নেই। এখন এটা কি was du getrunken hast, তাহলে এটা ই আছে না, বেফ্রাগে আছে না, was, তাহলে was hast du getrunken?
হ্যাঁ, Hast du getrunken?
Was hast du getrunken?
Getrunken, getrunken, trinken হচ্ছে কি getrunken মানে হচ্ছে তুমি কি পান করেছিলে। বলছে ihr habt gelesen schon die Zeitung, তাহলে এটা একটা বেফ্রাগে অর্থাৎ প্রশ্ন। তাহলে এখানে আমরা এটা কিভাবে বলতে পারি যে habt ihr, যেহেতু এখানে বড় হাতেরও আছে, habt ihr schon die Zeitung gelesen, তুমি কি অলরেডি এই পত্রিকাটা পড়ে ফেলেছো? Ihr তারা, হ্যাঁ, habt তারা অলরেডি এটা পড়ে ফেলেছে। তারপর হচ্ছে verstanden, এটা একটা কি বেফ্রাগে, বেফ্রাগে হইলে আমাদের কি হয় বাক্যটা হয়তো বেফ্রাগে আগে থাকে, নাহলে সাবজেক্টের আগে কি হয়ে যায়, হিলফ গুলো আগে
আগে ভার্বটা আগে আসে,
এটা
চলে যায়।
সাবজেক্টটা পরে যায়।
Ihren Frage হবে না?
হ্যাঁ, যেহেতু এখানে কি haben যেহেতু আছে, haben Sie die Grammatik verstanden, haben Sie die Grammatik verstanden, আপনি কি গ্রামারটা বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছিলেন?
Haben Sie
ওকে, তারপর বলছে wir haben ihn noch nicht gefragt, আমরা হচ্ছে তাকে কি এখন কোনো প্রশ্ন করি নাই।
ihn noch nicht gefragt.
Wir haben noch ihn, আমরা তাদেরকে কোনো প্রশ্ন করি নাই। ওকে, তারপর হচ্ছে das war gestern, wie heißt der Infinitiv schreiben Sie, অর্থাৎ এখানে গতকালে কি হয়েছিল ওইগুলো এখানে কথা আছে।
Nicht.
Das war gestern, wie heißt der Infinitiv schreiben Sie. Er hat ein Mineralwasser getrunken। সে হচ্ছে কি গতকাল একটা কি করছিল, মূলত সে কি করছিল, মিনারেল ওয়াসার পান করেছিল। এই getrunken এটার ইনফিনিটিভ ফর্ম কি trinken। Er hat gestern mit Freunden Deutsch gelernt।
Trinken.
সে হচ্ছে গতকাল তার বন্ধুদের সাথে
Learn.
Lernen.
জার্মান শিখেছিল। তাহলে gelernt, তাহলে হচ্ছে lernen।
Lernen.
তারপর এটা পারবেন lesen, sehen, trinken।
তারপর বলছে 2b und heute schreiben die sie Sätze im Präsens।
এরকম।
Heute যেটা gestern ছিল এটা heute হয়ে যাবে, আর ইয়াটা চলে যাবে, হাবেটা চলে যাবে, আর perfektটা চলে যাবে, শেষ। যেখানে getrunken ছিল এখানে trink হয়ে গেছে সাবজেক্টের সাথে, যে heute trinkt er auch ein Mineralwasser। তারপর আমরা যদি এটারে বলতে যাই যে er hat gestern mit Freunden Deutsch gelernt, যে heute lernt er auch mit Freunden Deutsch। Sie hat gestern die Zeitung gelesen, heute liest sie auch die Zeitung। যেহেতু কি এখানে sie এর সাথে কনজুগেশন liest, liest কি একটা lesen হচ্ছে একটা unregelmäßig Verben, তার জন্য এটা কি হয়ে গেছে, liest হয়ে গেছে। তারপর sie haben zusammen einen Film gesehen, তাহলে এটা হবে heute sehen sie auch zusammen einen Film। এটা বলছে dann haben sie im Restaurant gegessen und getrunken, heute essen und trinken sie auch im Restaurant। অর্থাৎ যেগুলো perfekt ছিল এগুলো আমরা জাস্ট বর্তমানে নিয়ে আসছি। ওকে, Nummer 3, schreiben Sie Antworten। Was haben Sie gegessen? Ich habe eine Pizza gegessen। যে তুমি কি খেয়েছিলে? আমি একটা পিৎজা খেয়েছি। Was haben Sie getrunken? Ich habe eine Kaffee getrunken। তুমি কি পান করেছিলে? আমি একটা কফি পান করেছিলাম। Was haben Sie gelesen? তুমি কি পড়েছিলে? Ich habe eine Zeitung gelesen। আমি একটা পত্রিকা পড়েছিলাম। Was haben Sie gesehen? তুমি কি দেখেছিলে? আপনি কি দেখেছিলেন? তখন বলতে যে ich habe eine Film
Eine Film
Einen
gesehen, আমি একটা ফিল্ম দেখেছিলাম।
gesehen.
Ich habe einen Film gesehen.
Was haben Sie nicht verstanden? আপনি কি বুঝতে পারেননি? Ich habe das Wort nicht verstanden, আমি হচ্ছে এই শব্দটা বুঝতে পারিনি। Schreiben Sie eine Geschichte im Perfekt। Schreiben Sie eine Geschichte im Perfekt। এটা একটা কি গল্প, এটা হচ্ছে পারফেক্টে বলতে বলছে।
Story.
এখানে কিছু perfekt দিয়ে দিছে, যেমন lesen, gelesen, telefonieren, telefoniert। এটা আপনারা খাতায় লিখে নেবেন না, অলরেডি আপনাদের খাতায় লেখা আছে? খাতায় একটু লিখে নেন, আমি আপনাদেরকে সময় দিচ্ছি। ইভেন নিচের গুলা পর্যন্ত, lesen, তারপরে এতটুকু পর্যন্ত, এগুলো কাজ দিবে। এগুলা গ্রামারের খাতাটায় লিখে নেন। এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে এটার perfekt. লিখে আমাকে জানান যে লেখা হয়েছে। Schlafen পর্যন্ত, হ্যাঁ।
আজকে আমরা তিনটা অধ্যায় শেষ করার চেষ্টা করব মূলত, ইনশাআল্লাহ দেখি কতটুকু করা যায়।
একটা তো অলমোস্ট শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা লিখা হইলে এটা শেষ। প্রশ্ন করবেন, যেটা না বলবেন না বুঝবেন এটা প্রশ্ন করবেন। যে কোনো শব্দ না বুঝলে ওটা জিজ্ঞাসা করবেন যে ভাই এটার মিনিং কি, এটা কেন হইল, কিভাবে হইল। কোনো হীনমন্যতা, কোনো ভয় টয় কিচ্ছু নেই আমার সাথে আপনাদের, জাস্ট আস্ক করবেন, বুঝতে না পারলে আটকায় দেবেন।
Wiedersehen অর্থ
জি,
Wiedersehen অর্থ
Wiedersehen, Wiedersehen মানে হচ্ছে পুনরায় দেখা।
হুম, পুনরায় দেখা। ও আচ্ছা।
Wiedergesehen পুনরায় দেখেছিল।
এটা কি ভাই, এটা কি ইয়াতে দিবেন, ইউটিউবে কি পোস্ট করবেন?
জি, দেখা যাক।
তো দেখলাম যে একটা একটা ইয়া করছেন, দেখলাম অ্যাকাউন্ট করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, Wiedersehen মানে হচ্ছে আবার দেখা, আর Wiedergesehen না আবার দেখেছিল।
হুম।
হ্যাঁ, চাচ্ছি আসোয়ার জন্য একটা প্লে লিস্ট মেক করে রাখতে। B1 তো হচ্ছে ইনশাল্লাহ এটা পরবর্তীতে আসোয়াইটা যাতে, হ্যাঁ হ্যাঁ, যাতে মানুষগুলো আসোয়ার গ্রামারগুলো অ্যাটলিস্ট বুঝতে পারে ঠিকঠাক।
হ্যাঁ, খুবই ভালো হবে ভাই।
ইনশাল্লাহ দেখি কতটুকু করতে পারি। ইভেন মানুষ যদি কোনো প্রশ্ন করে কোনো ভিডিও নিয়ে, আমরা ওইগুলো দেখবো, সমস্যা নাই, আপনারা তো আসেনি। ওকে, লেখা হইছে? আর স্নেল
ওই ক্লাসটা
হুম।
করতে হবে ভাই, স্নেল করতে হবে।
ওইটা ওই যে
জি,
আচ্ছা ভাই,
ক্লাসটা পুরোটাই দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন লেনের অর্থ ভাই তাহলে কি দাঁড়াবে? কেন তো জানা, লেন অর্থ হচ্ছে যে
Kennenlernen, kennenlernen
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো মিনিটটা কি?
মানে কোনো, হ্যাঁ, kennenlernen মানে হচ্ছে জানাশোনা, একজন অপরকে চেনা, kennenlernen। আপনি হচ্ছে আর kennengelernt already জানতে পেরেছে, আর kennenlernen মানে জানতে পারা, গেট টু নো।
হুম হুম, ঠিক আছে।
ওকে, কোন ভাই যে কি জানি বলতে চাচ্ছিলেন?
ওকে, আচ্ছা আমার মনে হয় এগুলো বলে দেওয়া ভালো। Treffen meet করা, তারপর হচ্ছে essen খাওয়া, তারপর হচ্ছে fragen প্রশ্ন করা, জিজ্ঞাসা করা, আর schlafen মানে হচ্ছে স্লিপ, ঘুমানো। এই তো।
সবগুলো জানি, ওই যে দুইটা মিনিট কেন তো জানা, লাইন তো পড়া বলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা, আরেকটা জিনিস হলো প্রিপোজিশন আমরা একটা সেন্টেন্সের কোন পজিশনে ইউজুয়ালি বসাই?
হুম হুম
আমরা প্রিপোজিশন একটা সেন্টেন্সের কোন পজিশন ইউজুয়ালি বসাই? এটা লাইক কোনো একটা ইয়া বলি।
প্রথম সাবজেক্ট বসবে, তারপর ভার্ব বসবে, তারপর প্রাপোজিশন থাকলে প্রাপোজিশন আসবে, তারপর এটসেট্রাতে যাবে। অর্থাৎ আপনি ওইখানে সিচুয়েশন অনুযায়ী বসাইবেন। হ্যাঁ, প্রাপোজিশনের ক্লাসে গেলে আমরা ওই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। আসতেছে প্রাপোজিশন, আসতেছে Präposition mit Dativ, Präposition mit Akkusativ, Wechselpräposition, তখন আমরা হচ্ছে আরো ক্লিয়ার হয়ে যাব। শেষ হচ্ছে?
জি ভাই, শেষ হয়েছে।
জি ভাই।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। তাহলে আমরা হচ্ছে এখানে Nummer 4 আছি। ওকে, Nummer 4 বলছে schreiben Sie eine Geschichte im Perfekt। আপনাকে কি বলতে হচ্ছে, একটা গল্প হচ্ছে পারফেক্টে লিখুন। ওকে, আমরা যদি প্রথমটা দেখি, lesen আছে, er eine Anzeige in der Zeitung lesen।
Dash ein
তাহলে এটারে যদি আমরা ইয়াতে নিতে চাই, পারফেক্টে নিতে চাই, তাহলে এর কোন haben এর ফর্ম কি? Hat। Er hat eine Anzeige in der Zeitung gelesen।
eine gelesen.
Ja। তারপর er hat
Gelesen.
Mit der Frau
mit der Frau telefoniert।
টেলিফোনে।
Telefonieren
Telefoniert.
Perfekt কি? Telefoniert।
Haben verb হচ্ছে টেলিফোন, এই সরি, perfekt হচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
Telefoniert.
Telephone.
এটার sein একই, মানে এটার ইয়া পারফেক্টের সাথে কোনো sein haben সম্পর্ক নাই, কিন্তু এটা হচ্ছে মূলত এই telefoniert।
Er hat mit der Frau telefoniert.
ওকে, তারপরে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
er hat am Samstag die Frau কি treffen
getroffen.
Getroffen, getroffen,
getroffen। Ja, genau। তারপর আছে কি প্লুরাল ফর্মে আছে যে sie haben, sie the plural, sie haben in einem Café einen Cocktail getrunken। যেহেতু sie plural ফর্মে আছে তো এটা বড় হাতের sie, sie haben in einem Café einen Cocktail getrunken।
getrunken.
তারপর আছে আবার sie প্লুরালে,
Sie haben viel gegessen.
sie haben viel viel gegessen।
Gegessen.
Gegessen.
Ja। তারপর আছে কি er, তাহলে er hat
Alles
Er hat alle
Er hat alles bezahlt. এই যে bezahlen, bezahlt,
bezahlt.
bezahlt.
bezahlen মানে কি?
Bezahlt.
পরিশোধ করা। তারপর এখানে আছে কি sie, sie এটা তো বলে দেন প্লুরাল, তাহলে এটা আমরা এস জি এস এ sie ধরি। Sie hat Danke schön gesagt.
Hat.
Schon.
সে কি করছিল? Danke schön বলছিল।
Bezahlt.
তারপর er hat sie nicht wieder gesehen. হ্যাঁ, er hat sie nicht
Er hat
Nicht
wiedersehen,
এটা গেছে।
wieder gesehen.
wieder gesehen. এখানে কিন্তু দুইটা সাবজেক্ট আছে, তো এটা কি করতে পারে?
wieder gesehen.
ঝামেলা করতে পারে না? না, এরটা আপনি
Sie.
জি।
সাবজেক্ট ধরে এর, যেহেতু এটার আগে এটা আছে, er hat sie, সে হচ্ছে তাকে কখনোই কি দেখে নাই। তারপর হচ্ছে er hat keine Anzeigen in der Zeitung mehr gelesen.
Er hat in der Zeitung
আর এটা ছিল কি lesen, gelesen.
gelesen.
ওকে, তারপর হচ্ছে ergänzen Sie Verben im Perfekt. এটারও বলছে মিলাইতে Verben im Perfekte. Liebe Marie, wie geht es dir? Mir geht es fantastisch. Fantastisch মানে কি? ওই fantastic.
ভালো, সুন্দর।
Ich habe gestern einen tollen Mann kennengelernt. এই যে এখান থেকে আসবে আর কি, এইগুলা থেকে আসবে, এখানে দেওয়া আছে।
ও আচ্ছা।
Ich habe gestern einen tollen Mann kennengelernt.
কেন?
আমি হচ্ছে গতকালকে একটা দুর্দান্ত মানুষের সাথে পরিচয় হয়েছি, জানতে পেরেছি।
Kennengelernt.
Ich habe ihn in der Kantine getroffen. আমি হচ্ছে তার সাথে ক্যান্টিনে কি করেছিলাম? মিলিত হয়েছিলাম। Wir, তাহলে wir এর কি হয়ে যায়? Wir haben, wir haben
Wir haben
Wir haben
zusammen gegessen und dann haben wir noch eine Kaffee getrunken.
zusammen
অর্থাৎ আমরা হচ্ছে একসাথে
getrunken.
খেয়েছি।
খেয়েছিলাম এবং তারপর আরো একসাথে কফি পান করেছিলাম।
এবং তারপর কফি খেয়েছিলাম।
Ja. Er hat, er hat mich gefragt, was machen Sie morgen Abend?
Er hat
সে আমাকে জিজ্ঞাসা করছিল কি, তুমি হচ্ছে কি করবা সকালে? Sie morgen Abend, আগামীকাল সন্ধ্যায় কি করবা?
হুম।
Sie morgen, এটা কিন্তু সকাল বলে না, আগামীকাল বুঝাইছে। Sie morgen Abend, আগামীকাল সন্ধ্যায় কি করবা?
morgen Abend
হ্যাঁ, তাহলে বলছে ich habe
হুম।
habe
die ganze Nacht nicht geschlafen.
ganze Nacht nicht
তখন
আমি হচ্ছে পুরো রাত ঘুমাইতে পারি নাই।
geschlafen.
Morgen schreibe ich dir mehr.
India.
সকালে হচ্ছে আমি তোমাকে কি আবার লিখবো। Alles Liebe, Larissa. শেষ। এটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে? কোনো কিছু বুঝেন নাই বা কোনো কিছু বা কোনো শব্দ বা কোনো কিছু?
এটা জানি।
জি।
এটা জানি।
না না, বুঝতে পারছি না।
Jemanden haben Sie noch Frage für mich? Bitte sagen Sie mir.
Okay. Sie sollen aber Sie auch sagen, wir haben keine Frage zurzeit. Alles ist Ordnung. Verstehen Sie, Bruder? আপনারা বলতে পারেন যে আমাদের এই মুহূর্তে কোনো সমস্যা নাই, সবকিছু ঠিক আছে, বা আমাদের কোনো প্রশ্ন নাই।
Alles gut.
Ja,
Ja.
তাহলে
alles gut.
Ich habe keine gesagt.
Kein Frage.
Ich habe keine Frage für sich im Moment. Alles ist Ordnung. যে আমার এই মুহূর্তে আপনার জন্য, তোমার জন্য কোনো প্রশ্ন নাই, সবকিছু ঠিক আছে। আপনি যদি বলতে চান, আর আপনারা যদি gemeinsam বলতে চান, wir haben keine Frage für sich, যে আপনার জন্য কোনো কি নাই, প্রশ্ন, কোনো প্রশ্ন নাই।
প্রশ্ন।
Wir sind alles gut verstanden. আমরা হচ্ছে সবকিছু ভালোভাবে বুঝতে পেরেছি। Alles ist Ordnung. Alles ist spontan. Verstehen Sie? Wir sollen ein bisschen auf Deutsch sprechen. Okay.
Ja.
তাইলে হচ্ছে আমাদের এই অধ্যায়টা শেষ হয়ে গেল।
<clears throat>
আমরা হচ্ছে এর পরবর্তীতে অধ্যায় চলে যাব।
Perfekt.